নমস্কার, শুভ সকাল। দেখুন আজকে আমার অপরাজিতা গাছে অনেকগুলা ফুল ফুটেছে। আপনাদেরকে দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও আমি তুলে নিচ্ছি। আমি এই ফুলগুলা গুনে দেখাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে একটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর ওই যে নিচে একটা, আর দশটা ফুল ফুটেছে। দেখতে কতটা সুন্দর লাগছে আজকে আমার অপরাজিতা গাছটা। এই গাছের যত্নে আমি শুধু সরিষার খোল, তার সাথে ঢ্যাপ দিয়ে, আর সরিষার খোলটা আমি এক সপ্তাহ ভিজিয়ে রাখি, ছেঁকে তার সাথে পরিমাণ মতন জল মিশিয়ে সেটাই আমি গাছে দিই, আর গাছের গোড়াটা আলগা করে রাখি আর ফুল সানলাইটে রেখে দিই, যার কারণে আমি এতগুলো করে ফুল পাই। দেখুন কত সুন্দর লাগছে আজকে, দেখে মনটা ভরে গেছে, অনেক সুন্দর। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি পাশে থাকবেন আপনারা। আর ব্যাস, এই তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন কত সুন্দর লাগছে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।